আসসালামু আলাইকুম। একেবারে তাড়াহুড়া করে অনেকগুলো লাইভ শেষ করলাম এই লাইভটা করার জন্য, কারণ সরাসরি মালিকের কাছ থেকে একটা গাড়ি কেনার সুযোগ আছে, আর সেই গাড়িটাই নিয়ে আমার জন্য অনেকক্ষণ যাবত ওয়েট করা হচ্ছিল সংসদ ভবনের সামনে। তো ফাইনালি আমি কিন্তু দৌড়াইয়া চলে আসলাম সংসদ ভবনের সামনে। এটা আপনি সরাসরি মালিকের কাছ থেকে একটা হেরিয়ার লিখছি, বাট এটা কিন্তু কি গাড়ি জানেন? জিএস। আপনারা অনেকেই হেরিয়ার দেখছেন, বাট হেরিয়ার জিএস কিন্তু সংখ্যায় অনেক কম। ভিডিওটা যারাই দেখতেছেন, আরো কিছু লোকজন আসুক, তারপর আমি ডিটেলসটা বলবো। তো এখন যে গাড়িটা আমি চালাচ্ছি এই গাড়িটা হচ্ছে হেরিয়ার জিএস দুই হাজার পনেরো মডেলের গাড়ি। সরাসরি মালিকের কাছ থেকে কিনলে আপনি একটু কমে কিনতে পারবেন, আমি জানি। এই জন্য আপনি সরাসরি মালিকের ভিডিওগুলো খুঁজতেছেন Hasan Vlogs পেজে। তো আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি মালিকের কাছ থেকে কেনা যাবে এমন একটা হেরিয়ার জিএস দুই হাজার পনেরো মডেল গাড়ি। আমি সামনের সাইডে একটু রাইখা, তারপর বাইরে আপনাদেরকে একটু দেখায়া আবার ভিতরে ঢুকবো। মজার কিছু তথ্য আছে এই গাড়ির, অপেক্ষা করতে হবে, নাহলে কিন্তু মিস করবেন। আর সংসদ ভবনের সামনে আসলে দেখেন পরিবেশটা কত সুন্দর, কত মানুষ এখানে ঘুরতেছে। একটু রাখি এখানে রাইখা, ঘোড়ার গাড়ি সামনে দেখছেন হেরিয়ার হেরিয়ার হেরিয়ার। আপনারা জানেন না, আমার কিন্তু প্রথমে করোলা ক্রসের স্বপ্ন ছিল না, আমার প্রথমে স্বপ্ন ছিল একটা এই হেরিয়ার কেনার। কিন্তু সমস্যা হচ্ছে বাজেট তখন হচ্ছিল না, কারণ হেরিয়ার গাড়িগুলার তখন এত দাম ছিল, হেরিয়ারের ধারে কাছে যাইতে পারি নাই। এখন কিন্তু হেরিয়ারের দাম কমে গেছে। তো এখন যদি কেউ হেরিয়ার কিনেন তাহলে কিন্তু আপনি একদম সস্তায় কিনতে পারবেন। আমি এখন যে গাড়িটা দেখাইতেছি এটা চোদ্দ মডেলের থেকে কম দামে পাবেন। মডেল হচ্ছে দুই হাজার পনেরো, কিন্তু আপনি পাবেন চোদ্দ মডেলের থেকে কম দামে হেরিয়ার। এটা হচ্ছে জিএস। আপনি দেখেন মিটারটা কেমন লাল হয়ে রয়েছে, দেখছেন? এবং এই গাড়িতে কিন্তু আপনার সব ধরনের অপশন পাবেন। দ্রুত লাইভটা শেয়ার দেন। এই যে হেরিয়ারের লোগো এখানে আছে, এবং এই গাড়িটার এখানেও হেরিয়ার লেখা আছে, এখানেও হেরিয়ার লেখা আছে। এই যে সিট পাওয়ার আছে, দেখেন সিট পাওয়ার আছে, সানরুফ এবং মুন্ডুফ, প্যানোরামিক সানরুফ মুন্ডুফ আছে। গাড়ির কালারটা হচ্ছে কালো। তো হেরিয়ারের লুকটা যেমন, এই গাড়ির লুকটাও কিন্তু অনেকটাই ওই রকম, বাট এটার মধ্যে জিএস লেখা আছে। এই যে দেখেন জিএস। সো জিএস এডিশনের হেরিয়ার মানে কিন্তু হেরিয়ারের থেকেও একটু অ্যাডভান্স কিছু। গাড়িটা অনেক সুন্দর, গ্লোজি ব্ল্যাক। এটা হেরিয়ারের সাথে দাঁড়াইলে হেরিয়ারকে আসলে এটার থেকে অনেক বেশি উইক মনে হয়। এই দেখেন রিমের মধ্যে আপনার জিএস, এবং এই গাড়ির স্টার্ট যে বাটন সেটার মধ্যেও জিএস লেখা আছে। আর জিএস এর মধ্যেই কেবল আপনি এই সিটটা পাবেন। এটা হচ্ছে বাকেট সিট। বর্তমানে উনিশের মডেলের সিএইচআর এর মধ্যে আপনারা এই সিটটা পাবেন। এবং এই পাশের সিটটাও দেখেন বাকেট সিট এবং আপনার স্পোর্টস সিট। আপনাদেরকে আজকে সরাসরি মালিকের কাছ থেকে একটা হেরিয়ার জিএস কেনার সন্ধান দিব, এবং এই নাম্বারটা স্ক্রিনে যে নাম্বারটা আমি দিচ্ছি এই নাম্বারে ফোন করে আপনারা এই গাড়ির ব্যাপারে আরো ইনফরমেশন নিতে পারবেন। এটা অকটেন দিবেন তেলের গাড়ি। এই যে দেখেন এখানেও হেরিয়ার লেখা আছে, তবে হেরিয়ারের সামনের যে বনাট এখানেও কিন্তু আপনার জিএস লেখা আছে, এবং গাড়িটা আমারও দেখা যাচ্ছে।
গাড়িটা হচ্ছে দুই হাজার সিসির অকটেন দিবেন গাড়ি। এই যে দেখেন জিএস এর মধ্যে সামনে কিন্তু আপনার গ্রিলটা চেঞ্জ, এখানে দুইটা নিকেলের বড় বড় পার্ট আছে। পনেরোর মডেল, এটা হচ্ছে আপনার অকটেন দিবেন একটা হেরিয়ার জিএস, বাম্পার লাগানো আছে, মানে কেনার পরে শুধু মালিকানা করতে হবে, এছাড়া আর কোনো কাজ নাই। ফুল অকটেন দিবেন একটা গাড়ি। এবার আসেন গাড়িটা চালাতে চালাতে বাকি কথা বলি। এখানেও জিএস আছে। তো যাদের হেরিয়ার দরকার আমি বলবো হেরিয়ারের দামেই আপনি কিন্তু জিএস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এখানেও জিএস, প্লে পাওয়ার বাটনটার মধ্যেও কিন্তু জিএস লেখা আছে। সো যারা একটা হেরিয়ার কেনার ইচ্ছা আছে, চোদ্দোর মডেলের বাজেট যাদের, আমি বলবো আপনি পনেরোর মডেলের একটা জিএস কিনতে পারবেন যদি আজকের লাইভটা পুরোপুরি দেখেন। সো যারা লাইভটা দেখছেন একটু কমেন্টসে জানান ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। যদিও একটু সন্ধ্যার আগে আগে আসলে লাইভটা শুরু করলাম, আমি জানি না আপনারা ঠিকঠাক দেখতেছেন কিনা। এখানে কার্বন ফাইবার দিয়ে আসলে ইয়ে করার পাশাপাশি আপনি ওই যে বাহিরেও কিন্তু কার্বন ফাইবার আছে, এই যে এই জায়গাতেও কার্বন ফাইবার আছে, এবং এগুলো কিন্তু বিল্ট ইন, এগুলো কিন্তু আফটার মার্কেট না, একদম গাড়ির সাথে আপনার বিল্ট ইন। আফটার মার্কেট গুলা লাগাইলে আসলে লো কোয়ালিটি মনে হয়, বাট এটা কিন্তু একদম বিল্ট ইন। তো গাড়িটা হচ্ছে দুই হাজার সিসির গাড়ি, আইডল স্টপ আছে, এই যে তেলের গাড়ি বিদায় কিন্তু এটার মধ্যে আইডল স্টপ আছে। এসির প্যানেলটা পুরো টাচ, এবং দেখেন হিটার এবং কুলার, আপনি সিটরে কিন্তু গরমও করতে পারবেন ঠান্ডাও করতে পারবেন। এই যে লালের দিকে দিলে গরম হবে, আর এই যে গ্রিনের দিকে দিলে আপনার ঠান্ডা হবে। অসাধারণ সুন্দর লাইভ। Thank you সবাইকে যারা লাইভটা দেখছেন। এবং গাড়ির গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এই যে দেখেন আপনার এখানে স্টিকার। সো গাড়িটা নিয়ে আমি এখন আবার একটু চালাবো এবং ইনশাল্লাহ আপনাদের সাথে বাকি কথা বলবো। আর গাড়িটার অরিজিনাল মাইলেজ আছে আপনার সত্তর হাজারের মতো, এটা অরিজিনাল মাইলেজ এবং কোন রকম টেম্পার নাই। সরাসরি মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা লাইভটা দেখতে থাকেন। আমি আগে সিট বেল্টটা বান্ধি। এবং হেরিয়ার জিএস, হেরিয়ারের দামে, মানে এটা যদি এক বছর আগে হইতো তাহলে আমি হেরিয়ারই কিনতাম, তাহলে আর আমি অপেক্ষায় থাকতাম না। অনেকেই কিন্তু আপনার এই হেরিয়ার কিনতে পারে নাই আগে, দাম বেশি ছিল। কিন্তু আমি যেই দাম আজকে বলবো এই গাড়িটার, শুনলে আপনি মনে করবেন কি কি ব্যাপার হাসান ভাইকে হাইব্রিড গাড়ির দাম দিতেছেন নাকি? না, এটা আপনার তেলের গাড়ি, এটা দুই হাজার সিসির গাড়ি, এটা পনেরো মডেলের গাড়ি। পনেরোর একোয়া জিএস, যেমন আপনারা দেখেন যে নর্মাল একোয়া থেকে আপনার মিনিমাম দেড় দুই লাখ টাকা বেশি দাম, এই জিএসটার দামও কিন্তু নর্মাল যে হেরিয়ার আছে ওই হেরিয়ার থেকে বেশি। কিন্তু আমি বেশি দাম বলবো না, আপনাদেরকে এমন একটা প্রাইস বলবো যেই দাম শুনলে আপনারা নিতে পারবেন। একটা প্রিমিয়র বাজেটে আপনি হেরিয়ার এই গাড়িটা নিতে পারবেন, ফুললি অকটেন ড্রিভেন, তেলের গাড়ি। গাড়িটা দেখার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওনাকে ফোন করে আপনারা আসবেন। সংসদ ভবনের আশেপাশে আসলে গাড়িটা দেখতে পারবেন। এবং গাড়িটা আলহামদুলিল্লাহ আমি যে চালাইলাম আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে। দেখেন স্টারিং সাইডে দিছি, দেখছেন নিশ্চিন্ত স্টারিং সাইডে দিয়ে চালাইতেছে। স্টারিংটা এত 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 ইজি, দেখেন এক আঙ্গুল দিয়ে ঘোরানো যায়, দেখছেন এই দেখেন, দেখছেন একদম সুপার সফট, মানে সেলফ ড্রিভেন গাড়ি এবং সেলফ ড্রাইভ যে করবে সে গাড়িটা চালায়ও মজা পাবে। সো যাই হোক, এবার একটু দামের বেলায় আসলে যেটা বলতে হয়, চোদ্দোর মডেলের একটা হেরিয়ার গাড়ির দাম কত? চোদ্দ মডেলের একটা হেরিয়ার গাড়ি বিয়াল্লিশ তেতাল্লিশ লাখ টাকা, তেলের গাড়ি।
তো এই গাড়িটা কিন্তু পনেরো মডেল, যদি এটা জিএস নাও হইতো, নর্মাল হেরিয়ারও হইতো, তাও কিন্তু এটার দাম পঁয়তাল্লিশ লাখ টাকা আপনার মোটামুটি মার্কেটে আছে, পনেরো মডেল। তো এটা কিন্তু আপনার আমি বলছি আগেই কম দাম দিব, যেহেতু সরাসরি মালিকের নাম্বার আছে স্ক্রিনে, সরাসরি ওনারের সাথে কথা বলে, মানে গাড়িটা যার কাছে আছে তার সাথে কথা বলে নেন, দামটা আপনাদের ধারণার চেয়েও বাইরে হবে। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন একটু কমেন্টস করেন যে আসলে আপনারা হেরিয়ার জিএসটা খুঁজছেন কিনা। যদি হেরিয়ার জিএস খুঁজে থাকেন তাহলে এটার থেকে বেটার অপশন আর পাবেন না। ওকে, তাহলে প্রাইসটা একটু বলি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনার Harrier G S edition, G S G S G S G S এর দাম বেশি, যারাই জিজ্ঞাসা করবেন জিএস এর দাম বেশি, জিএস এডিশনটা একটু আপার গ্রেডের, এবং এই গাড়ির গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে, এবং আলহামদুলিল্লাহ এসিটাও ভালো আছে, এসি ছাড়া আছে। আমরা এসির বাতাস খেতে খেতে লাইভটা করলাম। গাড়িটা এসে টেস্ট করেন, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। এবং এই গাড়িটা কিন্তু আপনি সংসদ ভবনের কাছে এসে ফোন দিয়ে গাড়িটা দেখতে পারবেন। তো এটা আপাতত মোটামুটি আমার কাছে যেটা মনে হয় আপনাদের জন্য একটা গুড ডিল হবে। গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, আপনার দিনের বেলা এসে আরো ভালো মতো দেখবেন। সানরুফ কিন্তু এই যে খোলা যায়, দেখেন আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন সানরুফ খুলে ফেলছি। এখন এদিক দিয়ে দেখেন এই যে আকাশ দেখা যায়, একটু পাখিও দেখলাম। সবাইকে ধন্যবাদ যারা লাইভটা দেখলেন। একজন লিখছে আহ কি বোঝা যাচ্ছে, thank you ভাইজান। ওকে, তাহলে আর সময় নিব না, লাইভটা শেষ করে দেই। মডেল পনেরো, রেজিস্ট্রেশন সালটা বলা হয় নাই, পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হাই হ্যারিয়ার, সরি হাইব্রিড না কিন্তু, এটা কিন্তু তেলের গাড়ি। Thank you সবাইকে। মাগরিবের আজান হয়ে গেছে, নামাজ পড়তে চলে যাবো, বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন। পনেরো মডেল জিএস হেরিয়ার, তেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, দাম মাত্র, ওই দেখেন বাম পাশেও হেরিয়ার, কই যামু, হেরিয়ারের এত ডিমান্ড। এই যে দেখেন বাম পাশেও কিন্তু একটা হেরিয়ার আছে, ওই যে, তাও আবার কালো কালার, ওইটাও কালো এটাও কালো, ঠিক আছে। ওইটা না হইলে অন্তত আমার মনে হয় ষাট লাখ টাকা দাম আছে। যাই হোক, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালাম।